যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারও ভাগ্য খুলেছে, কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি আরডি বা রেকারিং ডিপোজিট করান তাহলে আপনিও পেতে পারেন হাজার হাজার টাকা। কিভাবে পাবেন তা লাস্টে আমি হিসেব করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটা শুরু করি। অফিসিয়াল নোটিশের দিকে নজর রাখি। PNB RD scheme হলো একটি জনপ্রিয় বিনিয়োগ স্কিম যা বিনিয়োগকারীদের নিয়মিত স্বল্প পরিমাণ টাকা জমা করার সুযোগ দেয়। একে এক ধরনের পিগি ব্যাক্স প্ল্যান মানে ছোট্ট প্ল্যান বলা যেতে পারে, যেখানে প্রতি মাসে স্বল্প পরিমাণ টাকা রাখলে বড় সঞ্চয় হয়। এই স্কিমে পরিপক্কতার সময়কাল সাধারণত 5 বছর হয় আর ম্যাচুরিটি শেষে জমাকৃত পরিমাণে সুদের সাথে একমুঠো অর্থ প্রদান করা হয়। এই স্কিমে মাত্র 100 টাকা দিয়ে বিনিয়োগ শুরু করতে পারে এবং সর্বোচ্চ বিনিয়োগ কোনো সীমা নেই। আপনি যত খুশি টাকা এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। আপনি 100 এর গুণিতকের যে কোনো পরিমাণ জমা করতে পারবেন, মানে 1 লাখ, 2 লাখ, 1,10,000 এরকম অ্যামাউন্ট আপনারা বিনিয়োগ করতে পারবেন। কিন্তু 1,33,000, 1,00,330 এরকম অ্যামাউন্ট কিন্তু আপনারা এই স্কিমে বিনিয়োগ করতে পারবেন না। 10-এর গুণিতক হতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তাদের আরডি স্কিমে আকর্ষণীয় সুদের হার অফার করে, যা বিনিয়োগকারীদের জন্য উপকারী। বর্তমান ব্যাংকে এই স্কিমের উপর বার্ষিক 6.50 থেকে 7.25% পর্যন্ত সুদের হার অফার করছে, যা অন্যান্য অনেক স্কিম থেকে ভালো। pnb মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এর এই রেকারিং ডিপোজিট স্কিমে বিভিন্ন সময়ের জন্য সুদের হার আলাদা আলাদা হয়। বর্তমান সুদের হার অনুযায়ী 2 বছর মেয়াদে সুদের হার বার্ষিক 5%, মানে আপনি যদি 1 লাখ টাকা 2 বছরের জন্য বিনিয়োগ করেন তাহলে আপনি 5% সুদ পেয়ে যাবেন। তারপর আপনি যদি 3 বছরের জন্য এই স্কিমে নিবেশ করেন তাহলে বার্ষিক 5.5% হারে সুদ পেয়ে যাবেন। 5 থেকে 10 বছরের সুদের হারে আপনি যদি এই স্কিমে নিবেশ করেন তাহলে আপনি পাবেন 6.5% সুদ। pnb RD স্কিমে বিনিয়োগ করার পরিমাণ এবং সুদের হারের উপর নির্ভর করে কেউ পরিপক্কতার সময় ভালো রিটার্ন পেতে পারেন। এখানে বিভিন্ন মাসিক বিনিয়োগের পরিমাণ, সম্ভাব্য আয়ের বিবরণ রয়েছে। এবারে আসছি হিসেব। প্রথমেই দেখুন, প্রতি মাসে যদি আপনি 2000 টাকা বিনিয়োগ করেন তাহলে আপনি এর উপর কত টাকা রিটার্ন পাবেন। আপনি প্রতি মাসে 2000 টাকা বিনিয়োগ করেন তাহলে 5 বছরে মোট জমার পরিমাণ হবে 1,20,000 টাকা। এতে 6.50% সুদের হার সহ আপনি প্রায় 21,983 টাকা সুদ পাবেন, মানে আপনার এখানে 21,983 টাকা লাভ। এইভাবে মেয়াদ পূর্তির সময় আপনি মোট 1,41,938 টাকা পাবেন। এবারে প্রতি মাসে 3000 টাকা যদি আপনারা এই স্কিমে বিনিয়োগ করে থাকেন তাহলে কত টাকা রিটার্ন পাবেন? প্রতি মাসে 3000 টাকা জমা করলে 5 বছরে মোট 1,80,000 টাকা জমা হবে। আনুমানিক 32,972 টাকা এ সুদ হিসেব প্রাপ্ত হবে, যার কারণে পরিপক্কতার মোট পরিমাণ হবে 2,12,972 টাকা। প্রতি মাসে 5,000 টাকা বিনিয়োগের উপর রিটার্ন। আপনি যদি প্রতি মাসে 5,000 টাকা বিনিয়োগ করেন তাহলে 5 বছরে আপনি মোট বিনিয়োগ হবে 3 লাখ টাকা। 6.50% সুদের হার অনুসারে এটি সুদের থেকে 54,957 টাকা উপার্জন করবে। এভাবে মেয়াদ পূর্তির সময় আপনি মোট 3,54,957 টাকা পাবেন, মানে এখানে 54,957 টাকা পুরোপুরি আপনার লাভ। তো বুঝতেই পারছেন আরডি স্কিমে কত টাকা লাভ হয়। এবারে হয়তো অনেকেই বলবে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে এই স্কিমে কতটা আমি নিরাপদ পাবো। তো চলুন এটাও জেনে নিই। প্রথমে আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক একটি সরকারি ব্যাংক, তাই এতে টাকা ডুবে যাওয়ার কোনো চান্স নেই, তাই এর স্কিমগুলিতে বিনিয়োগ নিরাপদ বলে মনে করা হয়। 2 নম্বরে আছে ছোট বিনিয়োগ সহ বড় তহবিল, স্বল্প পরিমাণ থেকে শুরু করে সময়ের সাথে সাথে বড় অঙ্কের জমা করা যেতে পারে। 3 নম্বর আছে নমনীয়তা, মানে বিনিয়োগকারীরা ক্ষমতা অনুযায়ী 100 টাকা থেকে সর্বোচ্চ পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারবেন। 4 নম্বর আছে প্রি ম্যাচুরিটি প্রত্যাহার, যদি প্রয়োজন হয় তবে কিছু শর্ত প্রযোজ্য হলেও পরিপক্কতার আগেও পরিমাণ প্রত্যাহার করা যেতে পারে। মানে আপনি যদি চান 5 বছর আগেই ওই স্কিমটি ক্লোজ করাবেন, তাও ফ্যাসিলিটিটা রয়েছে এই স্কিমে। pnb এর আরডি স্কিমের অধীনে আপনি কর ছাড়ও পেতে পারেন, মানে আপনি যে টাকাটা তুলবেন ট্যাক্স ফ্রি হতে পারে, কারণ এতে প্রাপ্ত সুদের আয়কর ছাড় দেয়। এছাড়া ব্যাংক আপনাকে এই আরডি অ্যাকাউন্ট 90% পর্যন্ত লোন বা ওভারড্রাফট সুবিধা দেয়, যা প্রয়োজনের সময় কার্যকর হতে পারে। মানে আপনি এই স্কিম থেকে লোন নিতে পারবেন। মেয়াদ পূর্তিতে আমানত এবং সুদের সম্পূর্ণ পরিমাণ আপনার অ্যাকাউন্টে জমা হবে। এবারে আসছি pnb RD স্কিম, মানে রেকারিং ডিপোজিট স্কিম কিভাবে আবেদন করতে হবে। pnb RD স্কিম বিনিয়োগ করতে নিকটতম ব্যাংকের শাখায় গিয়ে আবেদন করা যেতে পারে, মানে আপনার যে এলাকায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা রয়েছে সেখানে গিয়ে আপনি নিবেশ করতে পারেন এই স্কিমে। এর জন্য পরিচিত প্রমাণ মানে আধার কার্ড, পাসপোর্ট সাইজের ফটো, আরো যা যাবতীয় লাগে, বাসস্থানের প্রমাণ এবং পাসপোর্ট সাইজের ছবির মতো নথির প্রয়োজন। এছাড়া ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও অনলাইন অ্যাকাউন্ট খোলা যাবে। তো এই ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আরডি স্কিম, সম্পূর্ণ জানিয়ে দিলাম A to Z খুঁটিনাটি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করুন এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।